রোম একটি নাম, একটি নগর, একটি সভ্যতার চিরন্তন প্রতীক। প্রায় দু বছর আগে টাইবার নদীর তীরে জন্ম নেয় এই শহর। রোমান সাম্রাজ্যের সূচনা হয়েছিল দুই ভাই রোমুলাস ও রেমাসের কিংবদন্তি দিয়ে। রোমুলাসই স্থাপন করেন রোম এবং এখান থেকেই শুরু হয় এক অনবদ্য ইতিহাসের অধ্যায়।
রোমান সাম্রাজ্য ছড়িয়ে পড়ে ইউরোপ, এশিয়া ও আফ্রিকার বিস্তীর্ণ ভূমিতে। একটি সময় তারা বলত, যেখানে সূর্য উদিত হয় সেখানেও রোমান পতাকা ওড়ে। Julius Caesar, আগাস্টাস, ট্রাজান এই সম্রাটরাই রোমকে ইতিহাসের শ্রেষ্ঠ সাম্রাজ্যে পরিণত করেছিলেন। তাদের আইন, রাস্তাঘাট ও প্রশাসন ব্যবস্থা আজও অনেক দেশের ভিত্তি হয়ে আছে। রোম শুধু সাম্রাজ্য নয়, এটি ছিল জ্ঞানের কেন্দ্র। স্থাপত্যশৈলী, সাহিত্য, আইন ও প্রকৌশলে রোমানদের অবদান অতুলনীয়। রোমান Colosseum শুধু একটি স্টেডিয়াম নয়, এটি একটি সভ্যতার প্রতীক। তাদের সংস্কৃতি আজও ইউরোপ জুড়ে প্রতিধ্বনিত হয়।
রোমান সভ্যতার আরেক বিস্ময় ছিল খ্রিস্টধর্মের স্বীকৃতি। চতুর্থ শতকে সম্রাট কনস্টান্টাইন খ্রিস্টধর্মকে গ্রহণ করেন এবং রোম নতুন রূপে গড়ে ওঠে। তবে সবকিছুর শেষ আছে। চারশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে পশ্চিম রোমান সাম্রাজ্য ধ্বংস হয়, কিন্তু সভ্যতার আলো নিভে যায়নি, বরং ছড়িয়ে পড়ে ইউরোপ জুড়ে।
আজকের রোম আধুনিকতা আর ঐতিহ্যের এক অনন্য সংমিশ্রণ। প্রতিবছর লাখো মানুষ আসে রোম দেখতে, অনুভব করতে এই চিরন্তন নগরের শ্বাস। রোম শুধু একটি শহর নয়, এটি একটি ইতিহাস, একটি স্মৃতি, একটি চেতনা। এবং যতদিন সভ্যতা থাকবে, ততদিন রোম থাকবে এক জীবন্ত কিংবদন্তি হয়ে।